পূর্ব বর্ধমান কালনা ইন্দা মাঠে হাট হয় দেখুন। প্রতি সপ্তাহে 3 দিন ধরে হাট হয়, 4 দিন, রবিবার থেকে বুধবার পর্যন্ত হাট হয় দেখুন। এইখানে সব মেয়েদের জিনিস পাবেন। এখানে সব লেডিসের সব রকম পাবেন। দাদা, লেডিসের জামা সব থেকে কম দাম কত থেকে শুরু? বলুন বলুন।
বলো, ভিডিও করছি।
হ্যাঁ, কত থেকে শুরু? কত থেকে শুরু? একটা রেট বলুন না।
ও ভিডিও করছো তো, বলো 250 টাকা থেকে শুরু, তুমি বলো।
হ্যাঁ, 250 টাকা থেকে শুরু।
স্টার্টিং পয়েন্ট 250 টাকা শুরু।
সব রকম পাবেন।